এখানে মাংস কষা হচ্ছে। খা।
না, এটা আশি টাকা নিয়ে নাও।
না, এক্সিলেন্ট। মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালোই আছো। তো আজকে সানডে, সবাইকে হ্যাপি সানডে। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো, মেঘলা মেঘলা, দুদিন ধরেই ওয়েদারটা খুব ভালো, মেঘ করে আছে। তো আজকে ছাদে এসেছিলাম, জামা কাপড় মেলে দিলাম, অনেকগুলো জামা কাপড় ছিল তো ছাদে মেলে দিলাম, আরও মেশিনে দিয়ে এসেছি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। যদি চ্যানেলটা নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটাকে অল করে দিও, যদি আমি কোনো ভিডিও দিই তোমার সঙ্গে সঙ্গে দেখতে পাবে। তো চলো এখন যাই নিচে। চলে এসেছি নিচে, আর মাসি দুদিন ধরে আসবে না, মানে আজকে সানডে আর কালকে মানডে, মানে সোম মঙ্গল দুদিন আসবে না। তো বাসন তো মেজেই রেখেছিলাম, আর এখন কিছু কালকে রাতে বাসন ছিল ধুয়ে রাখলাম, আর এখন চা বসাবো। চলো চাটা খেয়ে আর দিনটা শুরু করব। চলো চা হয়ে গেছে। আর আজকে না ওই জিরের জলটা ভেজাতেই ভুলে গেছি, কালকে একদম ভুলে গেছিলাম, তো ওই জন্য আজকে সকাল সকাল চা খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে আজকে কি করি দেখা যাক। তো দেখো এই যে এটা আমি ভেবেছিলাম ওয়ালে লাগবে না, কিন্তু বাট খুব সুন্দরভাবেই লেগে গেছে, একদম ভালো মতো লেগে গেছে। আর এটা হচ্ছে দুটো এই আর্টিফিশিয়াল ছোট ছোট ফ্লাওয়ার মানে প্লান্ট রেখেছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা কিন্তু সত্যিই খুব ভালো, আমি ভাবছিলাম কেমন হবে না হবে, একদম ভালোভাবে টাইটভাবে লেগে গেছে। এখানে ভারী জিনিস কত কেজি কত ওয়েট অবধি যেন নেওয়া যাবে, মানে লেখা আছে ওখানটা দেখতে হবে। তো বেশ ভালো জিনিসটা। চিকেন এসে গেছে, এটার মধ্যে নুন মাখিয়ে রেখেছি, তারপরে চিকেনটাকে ধোবো, তাহলে পরিষ্কারভাবে ধোয়া হয়ে যাবে।
তো দেখো মা তো ওদিকে রান্না করছে আর মানে গ্যাসে, আর আমি এখানে ইন্ডাকশানে টমেটোর চাটনিটা বসিয়ে দিলাম, কারণ নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আর চাটনিটা ঠান্ডা না হলে ভালো লাগে না। তো দেখো টমেটো চাটনিটা খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে করে নিয়েছি, আর এটা ইন্ডাকশানেই করে নিলাম। আর ওদিকে হচ্ছে মা রান্না করছে। তো আজকে কি কি রান্না হবে সেটা চলো, চিকেনই হবে। তো চিকেনের মধ্যে হচ্ছে চিকেন কষা করবো। জিয়ার তো চিকেন করার কথা ছিল, বাট ও করলো না, তো মা ওই জন্য করেছে এই যে চিকেন কষা করেছে আর আলুর দম। আর আজকে চিকেন কষার মধ্যে আলু দেওয়া হয়নি, ওই জন্য আলুটা আলু আলাদা করে আলুর দম করা হয়েছে। আর এখানে হচ্ছে চালটাকে ম্যারিনেট করে রেখেছি সব কিছুর সাথে, ঘি, আদা, কাঁচা লঙ্কা সব কিছুর সাথে ম্যারিনেট করে রেখেছি। আর প্রেশার কুকারে কাজু কিশমিশটা ভেজে নিয়ে এই যে চালটা দিয়ে দিলাম।
আর আজকে এই নতুন প্রেশার কুকারটায় পোলাও রান্না করলাম। এটা হচ্ছে মাকে দিয়েছিলাম, মা আবার আমাকে রিটার্ন করে দিয়েছিল। তো এটা একটা পাঁচ লিটারের প্রেশার কুকার, এর মধ্যেই পোলাওটা আজকে রান্না করলাম।
যে আমাদের বাড়িতে আজকে এসেছে আকশায়া, তো কালকেও এসেছিলো, কালকে নিরামিষ খেয়েছে, তো শনিবার ছিল, তো বললাম যে আজকেও আয়।
হ্যাঁ
তো আজকে ওই জন্য চিকেন জিয়া রান্না করার কথা ছিল, জিয়া করেনি, তো মাই করেছে।
হ্যাঁ,
তো এই যে এসছে, এখন উনো খেলছে।
তুমি লাস্ট টাইম খেলেছো?
আর বলো কিছু।
ও, তো গাইজ আমরা উনো ফ্লিপ খেলছি, উনো ফ্লিপ।
হুম, এই যে উনো, এই যে এই যে এটা, এটাকে বলে Uno card,
সো Uno flip, আর এটা হচ্ছে নর্মালটা, ক্লাসিক।
Uno flip.
হ্যাঁ
তো চলো আমাদের রান্না বান্না সব কমপ্লিট। আজকে পোলাও হয়েছে, চিকেন কষা হয়েছে, আলুর দম হয়েছে, এই হয়েছে, আর চাটনি।
হ্যাঁ, ব্লগটা দেখতে থাকো।
তো চলো এখন যাই স্নান করতে, তারপরে এসে রান্নাগুলো দেখাচ্ছি।
তো এই যে দেখো চিকেনটা দেখালাম, আর আমি বাদবাকি খাবারের সময় ভিডিও তুলতেই ভুলে গেছি। তো যাই হোক, আর এখানে একটা ব্লিঙ্কিট থেকে আইসক্রিম আনিয়ে নিয়েছি, কারণ আকশায়া একটু আইসক্রিম খেতে ভালোবাসে। তো ব্লিঙ্কিট থেকে আইসক্রিম আনিয়ে নিলাম। এবার সবাইকে একটু আইসক্রিমটা সার্ভ করে দেবো। আর এটা হচ্ছে কুকিজ অ্যান্ড ক্রিমস, মানে আইসক্রিমের ভেতর ছোটো ছোটো ব্রাউনি টাইপের দেওয়া থাকে, খুব ভালো আইসক্রিমটা খেতে। এটা হচ্ছে আমুলের। তো ব্লিঙ্কিট থেকে আনালাম, আর তিনজনের জন্য বেড়ে নিয়েছি, আমার না আমার না জিয়ার, মার আর আকশায়ার। তো চলো এগুলোকে দিয়ে দিই।
হ্যাঁ আকশায়া
আগের বছর ninety three percent cut off.
হুম খা। সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই একটু বিশ্রাম করছিলাম। তো এই যে জি আকশায়াও রেডি হয়ে গেছে, এটা দেখো জিয়ার জামা পরেছে।
হ্যাঁ হ্যাঁ গাইজ, এটা জিয়া দিদির জামা।
তো আমরা এখন যাচ্ছি একটু গড়িয়াহাটে যাবো সেনকো গোল্ডে, তারপরে একটু ঘুরে টুরে চলে আসবো। তো এই যে আকশায়া আজকে আমাদের বাড়িতে ছিল, জিয়ার জামাটা ওকে দিলাম, ও পরে নিল, ওকে দিয়ে দিলাম আর কি। তো ছোটবেলা থেকে অনেক জামাই ওকে ওর হয় আর কি, মানে জিয়ার জামাগুলো অন্য কাউকে দেওয়ার থেকে আমার মনে হয় ওর ভালো জাস্টিফাই হয় আর কি, তাই না বল?
অবভিয়াসলি
হ্যাঁ।
কারেক্ট, মিমি একদম ঠিক আছে। এটার জন্য আপনি এটা লাইক করে দিন অ্যান্ড অলসো সাবস্ক্রাইব।
তো চলো আমরা এখন যাওয়া যাওয়া যাক, যাবো হচ্ছে সেনকো গোল্ডে। জিয়া এখন রেডি হচ্ছে, আমরা সবাই রেডি হয়ে গেছি, আর ও যথারীতি লেট। আর এই যে আমি এই ড্রেসটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম
এটা হচ্ছে দু বছর আগে পুজোর সময় কিনেছিলাম সেই ড্রেসটা। আর আমার এই সব গাউনগুলো পরতে বেশি কমফোর্টেবল লাগে, খুব মানে জিন্সের থেকেও বেশি কমফোর্টেবল লাগে এই গাউনগুলো। আর গরমকাল পড়ে গেছে এখন তারও বেশি, মানে গাউনগুলো পরতেই ভালো লাগে।
হুম হ্যাঁ, অবভিয়াসলি।
চলো এই যে রেডি হচ্ছে একজন। আমরা এই যে বেরিয়ে গেছি এখন, এই যে আকশায় কোলে বসেছে, সামনে বিষয় রাজুদা।
মা দুটো দুটো
এখন বাজছে নটা চল্লিশ, কখন ঢুকেছি, পম্পা দুটো বালার অর্ডার দিল।
তো আজকে সেনকো গোল্ডে এসে এক্সেসিভ দেরি হয়ে গেল, প্রায় দু ঘন্টার ওপরে আমরা সেনকো গোল্ডে ছিলাম। তো তারপরে বেরিয়েছি, সামনে দেখো ফুলের দোকান, লেক লেক মার্কেটে কিন্তু খুব ভালো ভালো ফুলের দোকান আছে। আর ফুলগুলো দেখো কি সুন্দর, দেখে না ভিডিও না করে পারলাম না, তো এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর জিয়া একটা ছোট্ট ফ্লাওয়ার বুকে কিনেও ছিল, একশো টাকা দিয়ে, বেশি দাম না, একশো টাকা দিয়ে কিনেছিল। তো ফুলগুলো দেখো কালারগুলো কি অসাধারণ দেখতে লাগছে। তো যাই হোক, ফুলগুলো জিয়া একটা ফ্লাওয়ার ভাস নিল, মানে ফ্লাওয়ার ভাস বলছি, ফ্লাওয়ার বুকে নিল, নিয়ে সামনেই অপোজিটেই হচ্ছে কমলা ভিলেজ, আর সেখানেই হচ্ছে বানানা লিফ। তো আমরা এখন বানানা লিফে যাচ্ছি ধোসা খাবো বলে। ওরা ঢুকে গেছে, আমরা আমি আর বিশু যাচ্ছি।
দেখ পরে এসে ওর খাবারটা আগে পেয়ে গেছে। খাও খাও না খাও।
আমি দুটো খাবো।
আমাদের রাভা ধোসা এসে গেছে, আর রাজুদা খাচ্ছে প্লেন মশালা ধোসা, মানে মশালা ধোসা, আর বিশু খেলো ইডলি।
অনিয়ন মশলা দোসা।
ধোসাটা হেভি লাগে খেতে, হেভি।
না,
এই দেখো ভেতরে পুরো চিজ চিজ। পম্পা তুই খা।
ওটা কি?
চিজ মশলা এক্সিলেন্ট।
ও এক্সিলেন্ট। এটা লাইক
তুই খাস না এটা?
না, ফার্স্ট টাইম করলাম।
তাই আমরা এটাই খাই, এটা হেভি খেতে।
হুম, ওই খাপড়া ফেপড়া।
থেপলা, গাট্টে কি সবজি। তো আমরা বানানা লিফ থেকে ধোসা খেলাম।
অনেক মজা হলো।
এবার আমরা মানে এত হুড়োহুড়ি করে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। রাজুদার তো খুব খিদে পেয়েছিল।
আমারও খিদে পেয়েছিল অনেক
হ্যাঁ না, আমাদের সবারই একটু একটু খিদে পেয়েছিল।
অনেক।
সে কখন ঢুকেছি বাপরে বাপ। এর হচ্ছে বালাবান দুটো অর্ডার দিল, এই জন্য দেরি হলো। যাই হোক, তো এখন আমরা বাড়ি যাবো। আর মাদের জন্য নেবো ভেবেছে, নিতে পারলাম না কারণ ওদের কিচেন ক্লোজ। এখন দেখছি লেক গার্ডেন যদি পাই নিয়ে যাবো।
হ্যাঁ।
হ্যাঁ
<laughs>
বাড়িতে বাজছে এখন ওই পৌনে এগারোটার মতো বাজে। তো অল্প অল্প ধোসা খেয়েছি, পম্পা বলছিল, কিন্তু তখন আর পুরো মানে ডিনার করিনি অত তাড়াতাড়ি তো। তো যাই হোক, তো চলো এবার জামা কাপড় চেঞ্জ করি, আর খেলে একটু রাতেরবেলা একটুখানি একটা রুটি খেতে পারি। এখন না দেরি আছে, এখন বাজে পৌনে এগারোটা। তো চলো এখন চেঞ্জ করি আর ব্লগটাও শেষ করছি। হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।